আল্লাহ রাব্বুল আলামিন যেই কোনো বিধান যদি দেয় মানুষের উপর, ওই বিধানটা মানুষ কোনো যুক্তি তর্ক কোনো কিছু না দিয়ে সরাসরি আল্লাহর ওই বিধানটা মেনে নেওয়া, আল্লাহর আইনের কাছে মাথা নত করা, আল্লাহর আইনকে স্বইচ্ছা গ্রহণ করা, এর ভিতরে আসবে ইমানের পূর্ণতা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোনো বিধান যদি মানুষের উপর দেয়, ওই বিধানটা মানুষ স্বইচ্ছা গ্রহণ করবে, কোনো কিন্তু টিন্তু কোনো কিছু বলবে না। কথা বলেন, আল্লাহর এই আইনটা ভালো লাগে নাই, এই আইনটা দেওয়া হয় নাই, অমানবিক অমানবিক আইন, এই রকম ধরনের কোনো কিছু বলা যাবে না। আল্লাহ যাই দিয়েছে, আপনি যদি একজন ইমানদার হন, একজন মুমিন হন, আল্লাহর ওই বিধানটা আপনাকে মানতেই হবে। এখন আমাদের দেশে অনেক আল্লাহর বান্দা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করেছে, যাকাত দেয়, সব বিধিবিধান মানে, কিন্তু আল্লাহর আইন মানে না। কথা বলেন, আল্লাহর আইনের ব্যাপারে তারা মতানৈক্য পোষণ করে, তাহলে সেই কিভাবে ইমানদার হবে? কথা বলেন। সেই নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু আল্লাহর কিছু আইনের ব্যাপারে তার মাথা ব্যথা, আল্লাহর কিছু আইনের ব্যাপারে তার দ্বিমত। তাহলে যাদের ভিতরে দ্বিমত বুঝতে হবে তাদের ইমানের ভিতরে গন্ডগোল আছে। আল্লাহ বিধান দিয়েছে দেশ পরিচালনা করার জন্য, রাষ্ট্র পরিচালনা করার জন্য। এখন এই কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালনা করা হবে, দেশ পরিচালনা করা হবে, এর ভিতরে তার দ্বিমত আছে। এরকম লোক আছে না নাই? এর ভিতরে তার সন্দেহ আছে।